ভোলবদল করলেন মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক Humayun Kabir. রবিবারে পুলিশকে যে হুমকি দিয়েছিলেন হুমায়ুন, 24 ঘন্টার মধ্যেই সেই মন্তব্য প্রত্যাহার করলেন এই তৃণমূল বিধায়ক। সম্প্রতি পুলিশকে হুমকি দিয়ে বিপাকে পড়েন অনুব্রত মণ্ডল। তবে কি দলের চাপে হুমায়ুনের এই 180 ডিগ্রি ঘুরে যাওয়া? রবিবার ভরতপুরের বিধায়ক কি বলেছিলেন শুনুন আরেকবার।
আমি বলছি, ডিজিটাল মিডিয়ায় যারা কাজ করছেন, এখনো মুর্শিদাবাদের বেশ কিছু থানা, যেমন ওই ঘটনাটা ঘটেছে শামশেরগঞ্জ থানায়, এখনো লালগোলা থানা, বড়ুয়া থানা, আমার ভরতপুর থানা, এমন কিছু কিছু কর্মকাণ্ড চলে। আমি যদি বিরোধী আসনে থাকতাম 24 ঘন্টা সময় লাগতো না এসব শায়েস্তা করতে, কিন্তু আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, তার জন্য এইসব থানাগুলা যে ঔদ্ধত্য বা সাধারণ মানুষের উপরে যে জুলুম, অত্যাচার, টর্চারিং করে, আপনারা ডিজিটাল মিডিয়া কোথায় থাকেন? কেন এই খবরগুলো আপনারা করতে পারেন না? কিসের ভয় আপনাদের? আপনারা সৎ সাহস নিয়ে এসব খবরগুলো করুন। পুলিশের চমকানি থেকে ভয় করবেন না। পুলিশ যদি আপনাদের অন্যায়ভাবে আপনাদের ফ্যামিলিকে ডিস্টার্ব করে, আপনাদের ভিতরে সমুটু কেস করে রাতের অন্ধকারে তুলে আনে, আমাকে খবরটা দেবেন, আমি আপনাদের পাশে আছি, থাকবো।
সোমবার বহরমপুরে পুলিশ সুপারের সঙ্গে দেখা করে পাল্টে খেলেন তৃণমূল বিধায়ক। আজ সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন হুমায়ুন সেটাও শুনুন।
বীরভূম নিয়ে একটা শাসক দলের একজন নেতা, তার মন্তব্য নিয়ে গোটা রাজ্যব্যাপী একটা আলোড়ন পড়েছে। আমি গতকালকে যেটা বলেছি সেটা সেই বক্তব্য থেকে সম্পূর্ণ সরে আসছি। আজকে আমি বহরমপুর পুলিশ পিডির এসপি সাহেবের সঙ্গে দীর্ঘ আলোচনা করেছি। এই সমস্ত যে সমস্যা, আমার একটাই বক্তব্য, সাধারণ মানুষ, আমাদের নেত্রী মামাটি মানুষের নেতৃত্ব দেয়, তিনি পুলিশ মন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনার দপ্তর থেকে যদি তেনার দপ্তরের কোনো আধিকারিকরা যদি মানুষের প্রতি কোনো ভুলচুক করে বা কোনো অন্যায় করে, সেটা আমাদের মুখ্যমন্ত্রীর উপরেই দায় বর্তায়। তাই মুখ্যমন্ত্রীর যাতে কোনো রকম মুখ্যমন্ত্রী হিসাবে কেউ তাকে খারাপ না ভাবে, তার জন্য তার দপ্তরের কিছু পুলিশের থানার জন্য আমি বলেছিলাম। আমি আজকে এসপি সাহেবের সঙ্গে সুন্দর আলোচনা হয়েছে, কথা বলেছি। আমার যেসব সমস্যাগুলো আমার দৃষ্টিতে এনেছিল, কি বড়ুয়া, কি ভরতপুর, কি লালগোলা, সমস্ত বিশদে আলোচনা হয়েছে। এসপি সাহেব গুরুত্ব দিয়ে বিষয়গুলো দেখেছেন। কাজেই আমাকে উনি আর একটা কথা বলেছেন যে আপনি তৃণমূলের বিধায়ক, শাসক দলের বিধায়ক, আমি এখানে এসপি হিসাবে জয়েন করেছি। যদি আপনার কাছে কেউ কোনো অভিযোগ পুলিশের সম্বন্ধে করে, তাহলে আপনি অবশ্যই আগে আমার দৃষ্টিতে দেবেন। আমি যদি সেটাকে আপনার সলভ না করি, তখন আপনি মিডিয়ায় বলবেন বা কাউকে বলবেন। তো আমি ওনাকে কথা দিয়েছি যে গতকালকে যেটা আমি বলেছিলাম তার কিছু কারণ ছিল, সেই কারণ নিয়ে আমি বলেছিলাম কালকের বক্তব্য থেকে আমি সরে আসছি বা ওটা প্রত্যাহারই করছি।
এমনিতেই বিতর্কিত মন্তব্য করায় বারবার তৃণমূলের শীর্ষ নেতৃত্বের রোষে পড়েন হুমায়ুন। সাম্প্রতিককালে যেমন বিপাকে পড়েছেন অনুব্রত মণ্ডল। তবে কি দলের শীর্ষ স্তর থেকে কোনো নির্দেশ গিয়েছে ভরতপুরের এই বিধায়কের কাছে? বিরোধীরা বলছেন, দলের শীর্ষ নেতৃত্বের গুঁতো খেয়েই মন্তব্য প্রত্যাহার করেছেন Humayun Kabir. তবে রবিবারের বক্তব্য যেমন মানুষ শুনেছেন, তেমন সোমবার মন্তব্য প্রত্যাহারের বক্তব্য রেখেছেন সংবাদ মাধ্যমের সামনে। তাই বলাই যায় অথ বিতর্ক সমাপ্তম। Bureau report, news pole Bangla.